তো আজকের ভিডিওটা হচ্ছে TP-Link নিয়ে। তো এই রাউটারটা TP-Link-এর মডেলটা আমি যদি দেখাই আপনাদেরকে, মডেলটা হচ্ছে WR840N। তো এই রাউটারটা এক ভাই পাঠাইছে আমাকে। তো আমার কাছে পাঠানোর আগে এই রাউটারটা আর একজনের কাছে গিয়েছিল, সে রাউটারটার একদম দফা রফা করে ফেলছে। তো আমি দেখাবো যে কী কী করছে এই লোক। তো এই রাউটারটার প্রথম সমস্যা হচ্ছে এটার ফার্মওয়্যারে আপডেটে ব্রিক করে ফেলছে। অ্যান্ড তারপরে একটা হাতুড়ি মিস্ত্রির কাছে নিয়ে গেছিলেন, উনি আবার এটারে বেড়ায় বেড়ায় ভেঙে মানে ভিতরে অবস্থা দফা রফা করছে। তো ভিতরে ওটাও রিপেয়ার করবো অ্যান্ড ফার্মারটাও রিপেয়ার করবো। তো আজকে ভিডিওটা ওইটাই দেখাবো যে কেমনে করবো এটা।
তার আগে দেখায় যেটাতে পাওয়ার দিলে কীরকম বিহেভ করে। তো আমরা পাওয়ার কেবলটা এর মধ্যে ঢোকাইলাম, জাস্ট দেখেন এটি লাইট চললো, অফ হয়ে গেল, আর কোনো স্ট্যাটাস নাই, অন হলে অফ হইলো। তো এটা আমরা ঠিক করবো, ঠিক করে দেখাই কেমনি কেমনি এটা ঠিক করি। তো এই মডেল ব্যতীত TP-Link-এর যে কোনো মডেলের ফার্মওয়্যার ব্যতীত বা ওভার ভোল্টেজ দিয়ে আইসি নষ্ট করে ফেলছেন বা প্লাস মাইনাস উল্টা দিকে বা যে কোনো সমস্যার কারণে ডেড করে ফেলেন, তো আপনারা আমার কাছে পাঠাতে পারেন, তো আমরা এটা ঠিক করে আপনার কাছে পাঠাতে পারবো। তো আজকে ভিডিওতে আমি এটাই দেখাবো যে এটা কেমনে ঠিক করি। চলেন,
তোমাদেরকে রিপেয়ার করার আগেই প্রথমে আমাদের স্ক্রুগুলো খুলে নিতে হবে। যেখানে একটা স্ক্রু আছে আর যেখানে একটা, দুটো খুললেই রাউটারটা উপরে কভারটা উঠে আসবে। তোমরা দেখাই ভিতরে কি কি আছে এর ভিতরে। এই যে রাউটার, আমাদের রাউটারটা খুলে আসছে, কভারটা সাইডে রাখি। আর এই হলো রাউটার। এই যে রাউটারের মধ্যে দেখছেন কি এগুলা পেস্ট, এই যে রিসেট কি দেখছেন নাই। এটা হচ্ছে হাতের মিস্ত্রি করছে কি ফার্মার ডেট হয়েছে, উনি যে পেজ দিয়ে পুরা বোর্ডটারে হট গান দিয়ে হিট দিছে, তারপর এখান থেকে রিসেট কিটাও উঠাই ফেলছে। আর ও কত কি করছে আল্লাহ জানে। তো প্রথমে রাউটারটাকে ক্লিন করে নিই, যেহেতু পেস্ট দেখতে একদম বিশ্রী লাগতেছে, তাকে এটা ক্লিন করে নিই। রাউটার ক্লিন করতে নতুন একটা জিনিস ডিসকভার করলাম, সেটা হচ্ছে যে রিসেট কিটা এইভাবে শর্ট করছে, বাট কেন করছে জানি না, বাট এইভাবে শর্ট করছে, মানে এইভাবে শর্ট করার মানে এটা কি ভাই বুঝলাম না। তো এটা দেখে কি মগামগি করছে, তো এটা পড়লো, দুইটা পড়লো, রিসেট কি খাইছে আর এটা শর্ট করছে অ্যান্ড হিট দিছে প্রচুর আইসিতে, মানে বড় হিট দিছে। জিনিসটা ক্লিন করে দেখাই যায় কতটুকু ক্লিন হয়েছে। তো আইসি বোর্ডটা মোটামুটি ক্লিন হয়েছে, পেস্ট নাই বোর্ডের কাছে। তো আমরা এখন রিসেট কিটাকে ফিক্স করে দিই না, আমরা ফার্মার ফিক্স করবো। আমরা সুন্দর করে এখানে রিসেট কিটা লাগাই ফেলছি, পারফেক্ট। আমরা এখন ফার্মার দিকে যাই, দেখি ফার্মারটা কী অবস্থা। যদিও আমি রাউটারটা খুলে নিচ্ছি, ওখান থেকে কাজ করাটা একটু ডিফিকাল্ট, মানে এমনভাবে কম্প্যাক্ট মাদারবোর্ডটা, এই জন্য তারটা আমি ইন্টারনেট তারগুলো খুলে নিচ্ছি, পরে সোল্ডারিং করে দিব। আমি দেখলাম যে কতটুকু কী ভিতরে অবস্থা, দেখলাম যে এটার যে বায়োস চিপের মধ্যে যে ফার্মওয়্যারটা সেটা কারাপ্ট হয়ে গেছে। এটা আর মানে ফাইল নিচ্ছে, টিপসিবিডি দিয়ে ফাইল নিচ্ছে, বাট ওটা ফাইলটা হচ্ছে আর কি খারাপ হয়ে যাওয়ার কারণে সিস্টেম বারবার বুট লুপের মধ্যে আটকে যাচ্ছে, আর হচ্ছে না। তো আমাদের এই ক্ষেত্রে একটাই উপায় হচ্ছে এটা একটা ডাম ফাইল ফ্ল্যাশ করা। আরও মেথড আছে, বাট ওটা অনেক কমপ্লিকেটেড হয়ে যায়, অতটা পেঁচাল না করে একবার ডাম ফাইল আমাকে যেহেতু আছে ডাম ফাইল ফ্ল্যাশ করে দিই। সেক্ষেত্রে আমাদের এই যে ফাইলটা দেখে আইসটা দেখতে আছে, এইটা আমাকে উঠাইতে হবে।
বোর্ড থেকে আইসিটা ওই যে উঠাই ফেলছে, আইসিটা উঠা ফেলে জিনিসটা ক্লিন করে নিয়েছে। দেন আমাদের চিপটা ক্লিন করে নিয়েছে। আমরা এখন এই চিপটারে আমরা এই যে অ্যাডাপ্টারের মধ্যে বসাবো, বসাই আমরা প্রোগ্রামার দিয়ে এটা প্রোগ্রাম করব। আমাদের কম্পিউটার স্ক্রিন চলুন দেখে আসি কীভাবে এটা প্রোগ্রাম করি অ্যান্ড ফ্ল্যাশ করি। তো তার আগে আমরা জিনিস খেয়াল করছি, মানে এটা তো এসি তোলার আগে, সেটা হচ্ছে যে এই যেখানে সিরিয়াল পোর্টটা আমি এই জিনিসটার ভিতরে দেখে নিলাম যে বিষয়টা কী হয়েছে। সিরিয়াল পোর্টটা আমি দেখলাম যে যিনি আর কি করছেন উনি তো কোনো সামহাও কোনো একটা কিছু করছে, করার পরে এই বায়োস জিনিসটা ফার্মওয়্যারটা খারাপ করে ফেলছে। তো খারাপ করে ফেলছে, তো এখন আমি আর ওইভাবে তো আর দেওয়া সম্ভব না, যেহেতু ডাম ছাড়া তো পসিবলই না। আমরা ডামটা দিয়ে দেখি কতটুকু কী হয়।
তো আমরা পিছিয়ে চলে আসছি, আমরা প্রোগ্রামারটা পিছিয়ে সাথে কানেক্ট করছি, আমরা ডিটেক্ট পর টিপ মারি, এই যে আইসি আমাদের ডিটেক্ট হয়েছে, এই যে 4 MB আইসি। তো আমরা এটাতে একটা রিড মারি, প্রথমে রিড মারি, তো ওয়েট করতে হবে কিছুক্ষণ, যেহেতু 4 MB আইসি এটা একটু 1 মিনিটের বেশি সময় লাগবে রিড হইতে। ওকে, আমাদের আইসিটা রিড হয়েছে, আমরা এখন ইরেজ এবার টিপ মারি, ইরেজ আইসি। ইরেজ হয়ে গেছে। এখন আমরা আবার রিডে টিপ মারি, দেখি আইসিটা ইরেজ হয়েছে কি প্রপারলি। তো এটা শিওর হওয়ার জন্য আমাদের আর আবার রিড করার প্রয়োজন, তো ওয়েট করি আমরা। আলহামদুলিল্লাহ আমাদের এই যে আইসিটা সম্পূর্ণভাবে ইরেজ হয়েছে, যেটা একটা নতুন আইসি, ওই আইসিটা ডিটেক্ট হলো, রিড হলো, রাইট হচ্ছিল না, তো এটা নষ্ট হয়ে গেছে। তো আমাদের এটা নতুন আইসি লাগাইছে, এটা ইরেজ হয়েছে। দেন আমরা আবার যেতে হবে এই যে এখানে আমাদের ডাম ফাইল যেটা আছে, এই যে টিপি লিঙ্কের, তো সেটা আমরা যে প্রোগ্রামের পর টিপ মারবো। তো ওয়েট করে প্রোগ্রাম হইতে একটু টাইম লাগবে।
আমাদের আইসিটা সাকসেসফুলি প্রোগ্রাম হয়েছে। আমরা প্রোগ্রামার থেকে খুলে আমরা আবার রাউটার বসে লাগাই দেখি যে কী অবস্থা। এটা হচ্ছে লাগাইছি, যদিও যেটা আগে আইসি ছিল ওটা হচ্ছে এই যে আইসিটা আমি দেখাই, এটা হচ্ছে আগের আইসি ছিল, যেটা আজকে খারাপ হয়ে গেছিলো, বাট এটা কোনো রিড ডেট কোনো জিনিস ছিল না, মানে রাইট হচ্ছিলো বাট রিড হচ্ছিল না, সরি রিড হচ্ছিলো রাইট হচ্ছিল না, তো এটা বাতিল হয়ে গেছে। তারপর নতুন একটা আইসি, এটা 4 এমবির আইসি, 4 এমবির আইসিটা আমরা নতুন করে লাগাই প্রোগ্রাম করে লাগাই দিচ্ছি। এখন আমরা দেখবো যে পাওয়ার দিলে কি অবস্থা হয়। তো আমরা পাওয়ারটা এখানে ইনসার্ট করি।
এলইডি জ্বললো, ওয়েট করে দেখি কি অবস্থা। এলইডি ব্লিঙ্কিং করতেছে, আগে কিন্তু এরকম হতো না, এলইডি ঝুলে অফ হয়ে যেত, আবার এলইডি ব্লিঙ্কিং করতেছে, দেখা যাক কী হয়। রেড এলইডি ফ্ল্যাশিং করতেছে, দেখি ওয়াইফাই সিগন্যাল আসছে কিনা। আমাদের ফোনে আমরা, হ্যাঁ একটা TP-Link আসছে, যেহেতু ইন্টারনেট এই জন্য সিগন্যাল পাচ্ছে না, মানে ইন্টারনেট না থাকার কারণে সিগন্যাল জিরো দেখাচ্ছে। এই TP-Link, যদিও এটার পাসওয়ার্ড আমি জানি না, এটার ল্যান্ড পোর্ট দিয়ে আমাদের পাসওয়ার্ডটা বের করতে হবে। তো রাউটারটা আমরা অ্যাসেম্বল করে ফেলি, তারপরে আসতেছি।
আমরা রাউটারটা সুন্দরভাবে অ্যাসেম্বল করে ফেলছি, সুন্দর করে অ্যাসেম্বল করে ফেলছি। আমরা এখন পিসির কাছে নিয়ে যাই, বাকি এটার পাসওয়ার্ডটা বের করবো আর দেখবো সব সম্পূর্ণ কিছু ওয়ার্কিং করছে কিনা। তো আমরা হচ্ছে প্রথমে রাউটারটায় পাওয়ার কেবলটা দিই। আমরা পাওয়ার কেবলটা আমরা রাউটারের মধ্যে ঢুকাই, রাউটারে পাওয়ার আসছে। আমরা এখন রাউটারের মধ্যে ল্যান কেবলটা পিসির সাথে কানেক্ট করি। আমরা পিসির সাথে ল্যান কেবলটা কানেক্ট করলাম।
চলে আসছে। আমরা পিসিতে যে আইপিটা কালেক্ট করি, যেটা TP-Link by default থাকে 192.168.0.1, আমরা এন্টার করি, এই যে আমরা চলে আসছি। তো আমাদের প্রথমেই লগ ইন পেজের পাসওয়ার্ড দিতে বলতেছে। তো একটা মজার বিষয় হইতেছে, এটার যার মানে বডিতে যে মডেল আমরা দিয়েছে সেটা হচ্ছে WR840, but আমার কাছে যে দামটা ছিল সেটা ছিল WR841, মানে ফার্মওয়্যার দিক থেকে একটু লেটেস্ট হয়ে গেল আর কি, মানে বডি সেম থাকলো। ওকে, যাই হোক, আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিই, 1 থেকে 8 পর্যন্ত দিয়ে দিই। ওকে, আমরা ফার্মওয়্যারের মধ্যে ঢুকে আসছি। তো আমরা প্রথমেই দেখব আমাদের ওয়্যারলেসের পাসওয়ার্ড। তো আমাদের যেতে হবে ওয়্যারলেস সিকিউরিটিতে। আমরা এই যে পাসওয়ার্ডটা পেয়ে গেছি, আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে আগে আমরা ফোনের সাথে কানেক্ট করে দেখি যে ফোনের সাথে এটা কানেক্ট হয় কি না। তো আমরা চলুন ফোনের কাছে চলে যাই, আবার মোবাইলের ক্যামেরাতে।
তো আমরা চলে আসছি ফোনের স্ক্রিনে, আমরা এখন কানেক্ট করতে হবে। তো আমরা পিসিতে যে পাসওয়ার্ডটা দেখলাম সেটা হচ্ছে 52, তারপরে দেখছি হচ্ছে 46 52, 46 52, তারপরে আছে 77। ওকে, এটা আমাদের পাসওয়ার্ড। কানেক্টে মারি, এই যে আমাদের ফোনেও কানেক্ট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ফোনে কানেক্ট হয়ে গেছে। তো আমরা এদিকে সব ঠিকঠাক। তো আমরা এখন দেখব রাউটারের মধ্যে ইন্টারনেট আসে কি না। সেক্ষেত্রে আমাদের এখন এটার মধ্যে একটা ইন্টারনেট প্রবেশ করাতে হবে। তো আমরা এই যে একটা কেবল, এটা আমরা রাউটারের মধ্যে প্রবেশ করাই, এই যে প্রবেশ করালাম, অন পোর্টটা কানেক্ট হয়েছে।
তো আমাদের একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে যে আমাদের ইন্টারনেট কানেক্ট করতে হবে, তো পিপিও ডেভেলপ করতে হবে। তো আমাদের নেটওয়ার্কে এখানে যেতে হবে, পিপিও সিলেক্ট করতে হবে। আমার ইউজার অ্যান্ড পাসওয়ার্ড হচ্ছে 4টা 1 4টা 1 4টা 1 দিয়ে আমাদেরকে কানেক্ট মারতে হবে। তো আমার মনে হয় এই কেবলটা ভালো মতো লাগে নাই। আচ্ছা, কেবলটা ঢোকাই দিয়েছি, কানেক্ট। আচ্ছা সেভ, সরি সেভে মারলাম। ওয়েট করি আমরা কানেক্ট হওয়া পর্যন্ত। আমরা স্ট্যাটাসে গেলে হয়তো দেখতে পারবো কানেক্ট হয়েছে কি না। ওয়ান পোর্ট ওয়ান পোর্ট, এই যে আমাদের ইন্টারনেট চলে আসছে পিসির মধ্যে। তো আমরা এখন কি করতে পারি, দেখি আমরা চলাইতে পারি স্পিড পাই কি না। আমরা ওয়েট করি, আমার কম্পিউটার এখনও ডিটেক্ট করিনি যে ইন্টারনেট আসছে কিনা। ইন্টারনেট চলে আসছে কম্পিউটারের মধ্যেও। আমরা একটা স্পিড টেস্ট দিয়ে দেখি, যদি আমার স্পিড অতটা হাই না, এটুকু আছে, দেখি কতটুকু পাই, যা আছে সেটুকুই পাচ্ছে। তো আমাদের রাউটারটা ফিক্স মনে হচ্ছে কি ফিক্স এটা। এখন আমরা ফোনে চেক করে দেখবো যে ফোনের কি অবস্থা।
কোনো ইন্টারনেট শো করতেছে, এই যে সব ওকে, সব কিছু ওকে। তো আমাদের রাউটারটা ফিক্স। তো রাউটারটা ছিল একদমই ভাঙা অবস্থায়, খারাপ অবস্থায়, তো আমরা ঠিক করলাম। আমরা এটা ঠিক করলাম। তো আপনাদের কারোর যদি এরকম রাউটার নষ্ট হয়ে থাকে বা ফার্মওয়্যার আপডেটে নষ্ট করে ফেলেন বা যে কোনো কারণে নষ্ট করে ফেলেন, যদি ঠিক করতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে আমার কাছে পাঠাইতে পারেন, আমি এটা ঠিক করে আপনার কাছে পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কিছু টপিক নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।